বর্তমানে বাংলাদেশের অবস্থা কতটা শোচনীয় সেটি সরকারের নীতি নির্ধারণের সাথে যারা জড়িত তাদেরকে নিয়ে যেসব সংবাদ প্রচারিত হচ্ছে সেটি দেখলেই বোঝা যায়। এছাড়া যারা এই সরকার গঠন করেছে, অর্থাৎ আন্দোলনকারী শিক্ষার্থী, যারা এই সরকারের প্রধান শক্তি হিসেবে পরিচিত, তারাও কিন্তু খুবই উদ্বিগ্ন। অনেক আগে থেকেই বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার ষড়যন্ত্র কিন্তু চলছিল। দেশে থেকে এবং দেশের বাইরে থেকে একটি গোষ্ঠী বাংলাদেশের এই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা এবং এর মাধ্যমে কোনো একটি মহলকে সুবিধা পাইয়ে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছিল এবং এই চেষ্টার সর্বশেষ পদক্ষেপ হিসেবে বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণী সংস্থার মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার এবং সেটিকে কেন্দ্র করে সারা দেশে সংঘর্ষ এবং হিন্দু যে সংখ্যালঘু সম্প্রদায়ের যে লোকজন তাদের যে রাস্তায় নামা এবং তাদের উপরে হামলা, এই সব কিছু মিলেই বর্তমানে খুবই ঘোলাটে পরিস্থিতি বিরাজ করছে। চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে আজকে দুপুরের পরে সংঘর্ষে সরকারি একজন কৌশলী সহকারী পিপি যাকে বলা হয় অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ, তাকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে। এখন এই যে ঘটনা, এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে পুরো বিশ্বের কাছে বাংলাদেশকে যদি এই যে বাংলাদেশের মাইনরিটি যে ভালনারেবল অবস্থায় রয়েছে সেটিকে যদি দেখানো যায়, কোনো এক পক্ষের অবশ্যই এখানে লাভ হবে। এবং আপনারা জানেন যে দীর্ঘ আন্দোলন সংগ্রাম শেষ করে বাংলাদেশের বিরোধী রাজনৈতিক জোটগুলো ছাত্রদের হাত ধরে কিন্তু এই সরকারকে হটিয়েছে এবং এই ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে, এই সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের হাত ধরে তারা কিন্তু সহজেই এখানে একটি স্পেস তৈরি করে নিতে পারে। এই যে যেই আইনজীবীকে হত্যা করা হলো, চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করে আদালত প্রাঙ্গণে নেওয়ার পরে তাকে জামিন না দিয়ে কারাগারে প্রেরণের সিদ্ধান্তে তার অনুসারীরা সেখানে তুমুল হট্টগোল, তার যে প্রিজন ভ্যান আটকে দিয়েছিল এবং এরপরে পুলিশ এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী অন্যান্য বাহিনীর সাথে সংঘর্ষে লিপ্ত হয় এবং এক পর্যায়ে সে আইনজীবীকে তার কুপিয়ে হত্যা করা হয়েছে। সে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ, সে কিন্তু এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন বা বাংলাদেশের যে গত 15 বছরের যে আওয়ামী শাসন, তার বিরোধী একজন লোক। এটি তার ফেসবুক পোস্টের বিভিন্ন স্ক্রিনশট আমি আমার এই ভিডিওতে দিব একের পর এক, আপনারা বুঝতে পারবেন যে সাইফুল ইসলাম আলিফ আসলে এই বৈষম্য বিরোধী আন্দোলন বা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের একজন সুবিধাভোগী এবং এই কারণেই সে সহকারী পাবলিক প্রসিকিউটর হিসেবে বা চট্টগ্রামের সেই আদালতে জজ কোর্টে কিন্তু সে নিয়োগ পেয়েছে, অর্থাৎ সে একজন সুবিধাভোগী। এবং তার ফেসবুক পোস্ট বিশ্লেষণ করলে দেখা যায় যে সে পুরোই আওয়ামী বিরোধী একজন লোক, তাকে কোনোভাবেই আওয়ামী লীগপন্থী হিসেবে এখানে কোনোভাবেই তার ফেসবুক যে প্রোফাইল সেটি অ্যানালাইসিস করে সেটি পাওয়া গেল না, কারণ তার পোস্ট রয়েছে যে নিঝুম মজুমদার, বিতর্কিত যে অ্যাক্টিভিস্ট নিঝুম মজুমদারকে যে হারপিক মজুমদার বলা হয়, এই রিলেটেড তার পোস্ট রয়েছে। তার পোস্ট রয়েছে কিছুদিন আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর যে we are Nahid হিসেবে যে একটি হ্যাশট্যাগ পোস্ট চালু হয়েছিল, যে ষড়যন্ত্র বা এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে যে হেয় করে বিভিন্নভাবে হেয় করা হচ্ছিল, তখন হচ্ছে যে এই যে হ্যাশট্যাগের we are Nahid, এই যে তথ্য উপদেষ্টা, সে কিন্তু এটি তার ফেসবুক প্রোফাইলে দিয়েছিল, সেও তার তাল মিলে we are Nahid এই পোস্টটি দিয়েছে। এছাড়া সরকার বিরোধী সাংবাদিক, মজলুম সাংবাদিক হিসেবে পরিচিত যে মাহমুদুর রহমানকে bosses of the boss, boss of the bosses, মানে বসদের বস হিসেবে কিন্তু তার একটি পোস্ট রয়েছে। এছাড়া এই সরকারের যে জুলাই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের তার পক্ষে অনেক পোস্টই এই সাইফুল ইসলাম আলিফ, সহকারী পাবলিক প্রসিকিউটর, যাকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে, তার কিন্তু ফেসবুক প্রোফাইল ঘেঁটে সব পাওয়া গিয়েছে। এছাড়া গত আগস্ট মাসে যে ভয়াবহ বন্যা হলো যে ফেনীতে, কুমিল্লাতে, এসব এলাকায়, সেই সময় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যে ত্রাণ সামগ্রী তোলা হলো, সেই সময় কিন্তু সেখানে তার একটি পোস্টকে খেয়াল করলে, যেটি ফেসবুকে ভেসে বেড়াচ্ছে বা ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে ধর্মীয় মানে অজুহাতে সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে নষ্ট না হয় সেই বিষয়ে খেয়াল রাখতে তার একটি ফেসবুক পোস্ট কিন্তু ঘুরে বেড়াচ্ছে। তো এই অবস্থায় এই যে সাইফুল ইসলাম আলিফকে আবার এই যে সনাতনী জাগরণী জোটের পক্ষ থেকে বলা হচ্ছে যে তাকে হিন্দু সম্প্রদায়ের একজন অনুসারী ভেবেই দুর্বৃত্তরা তাকে তুলে নিয়ে কুপিয়ে হত্যা করেছে। এই অভিযোগ কিন্তু দিচ্ছে যে চিন্ময় কৃষ্ণ দাসের যে সংগঠন সম্মিলিত সনাতন জাগরণী সংস্থা, তার যে নেতারা রয়েছে তারা কিন্তু এই অভিযোগটি করছে। প্রিয় দর্শক, চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে যে আইনজীবীকে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে যে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে, তার ফেসবুক পোস্টে কিন্তু ইসকনের বিরুদ্ধে ইসকনের যে বিভিন্ন ধরনের মানে কর্মকাণ্ড তার সমালোচনা করে পোস্টও রয়েছে। এই যে আমি তার ফেসবুক প্রোফাইল ঘেঁটে এই ধরনের পোস্টও পেয়েছি। এই যে আইনজীবী যাকে হত্যা করা হলো, সে কিন্তু প্রথম আলোরও কঠোর সমালোচক ছিল। প্রথম আলো ইলিয়াস হোসেনের যে সাংবাদিক ইলিয়াস হোসেন যে প্রথম আলোর বিরুদ্ধে 31 অক্টোবর একটি প্রতিবেদন দিয়েছিল যে প্রথম আলো আসলে দেশের জনগণের বন্ধু নয়, সে আসলে ভারতের দালাল, এবং সেই প্রতিবেদনটি দেখলে সেটি বোঝা যাবে। এই ধরনের পোস্টও রয়েছে, আপনারা এটিও এই যে আমি পাশে যে ছবি দেখতে পাচ্ছেন সেটি দেখলে অবশ্যই সেটিও বুঝতে পারছেন।
এছাড়া এই যে চিন্ময় কৃষ্ণ দাস, যে সম্মিলিত জাগরণী সংস্থা, তাকে ইসকন থেকে জুলাই বহিষ্কার করার পরও তার যে গ্রেফতার, সেটিকে নিয়ে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু বিবৃতি দিয়েছে এবং বিবৃতিতে উদ্বেগ প্রকাশ করেছে এবং বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে সনাতনী হিন্দু সম্প্রদায়ের মানুষদের জানমালের যে অবস্থা, সেই অবস্থার বিষয়ে খুবই উদ্বেগ প্রকাশ করেছে। এখন এই টালমাটাল অবস্থায় এই যে সরকার, আগের শেখ হাসিনা বিরোধী একজন আইনজীবী, যাকে বিএনপি জামাতের সাপোর্টারই বলা যায়, কারণ তার ফেসবুক প্রোফাইল বিশ্লেষণ করলে তাকে কিন্তু মানে এই যে আওয়ামী লীগ বিরোধী একজন কুয়োর কঠোরপন্থী লোক হিসেবেই তাকে পাওয়া যাচ্ছে। এখন সামনের যে সরকারের, বর্তমান যারা সরকারে রয়েছেন তারা কিন্তু খুবই উদ্বিগ্ন এই বিষয়টি নিয়ে, চট্টগ্রামের আদালতের এই আইনজীবী হত্যা এবং তারপরে সবাইকে শান্ত থাকার আহ্বান জানাচ্ছে। এখন দেখার বিষয় যে বাংলাদেশের মানুষজন এই বিষয়ে, এই ধরনের সেন্সিটিভ বিষয়ে কতটুকু ধৈর্যের পরিচয় দেয়। এছাড়া ধৈর্যের পরিচয় না দিলে বাংলাদেশ যে কোন পথে যাবে, আমাদের সামনের ভবিষ্যতই বা কী, সেটি আসলে আমরা এই মুহূর্তে কোনোভাবেই কোনো একটি একক সিদ্ধান্তে বা কিছুই বোঝা যাবে না বা বলাও যাবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে বিনষ্ট না হয়, যতটুকু বিনষ্ট হয়েছে, একজনকে এই ধরনের মর্মান্তিক ঘটনা একটি ঘটেই গিয়েছে, তারপরেও এটিকে মানে যথাযথভাবে আইনি পদক্ষেপের মাধ্যমে দোষীদের আসলে খুবই নজরদারির মাধ্যমে খুবই ভালোভাবে তদন্ত সাপেক্ষে যারা এই ঘটনাটি ঘটিয়েছে তাদেরকে আইনের আওতায় এনে জাতির সামনে উপস্থাপন করলে হয়তো মানুষজন কিছুটা শান্ত হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ ভালো বাংলাদেশ বিনির্মাণের সারথি হবেন।